শুধুমাত্র ডিম দিয়ে বানিয়ে ফেললাম মজাদার বিকেলের নাস্তা কিংবা ইফতার। এগুলো খেতে হয় ভীষণই মজার, আর হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে বানিয়ে ফেলা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Roja's cookbook. চলুন তাহলে এই রেসিপিটি শিখে নেওয়া যাক। সেজন্য সর্বপ্রথম আমি এখানে একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে এই ছিদ্রটা দিয়ে আমি পেঁয়াজ গ্রেট করে নেব। এখানে আমি হাফ কাপের একটু বেশি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। যেহেতু এই নাস্তাগুলো বানাতে পেঁয়াজটা একদমই কুচি কুচি করে কাটতে হয়, সেজন্য আমি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই অবশিষ্ট যে অংশটুকু আছে এটা আমি নাইফের মাধ্যমে কুচি কুচি করে কেটে দেব। দেখতে পাচ্ছেন কতটা কুচি হয়েছে পেঁয়াজগুলো। এখন এই পেঁয়াজগুলোকে আমি সাইডে রেখে দেব। এখন আমি এখানে গাজরটাকে গ্রেট করে নেব, সেজন্য এখানে যে চিকন ছোট ছিদ্রটা আছে এটার মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি গাজরটা অর্ধেকের বেশি গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আর এই গাজরটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখন আমি গাজরগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি গ্রেটারের মাধ্যমে ডিমগুলোকেও গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ডিমগুলোকে হাতের মাধ্যমে ম্যাশ করে দিতে পারেন, তবে আমার কাছে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে দিলে ভালো লাগে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ কাপের একটু বেশি দিয়ে দিচ্ছি গাজর কুচি। আর হ্যাঁ, এখানে আমি মরিচ কুচিটা অ্যাড করব না, মরিচের ফাঁকে অ্যাড করব। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু আপনারা বুঝে শুনে আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদের ফাঁকি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের ফাঁকি। মরিচের ফাঁকিটা আপনারা বুঝে শুনে অ্যাড করবেন যে আপনারা কতটুকু পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরার ফাঁকি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়ার ফাঁকি। এখানে শুধুমাত্র মরিচের ফাঁকিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, আর সবগুলো মশলা অল্প করে করে দিতে হবে। এখন বাইন্ডিং এর জন্য এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। যদি আপনাদের হাতের কাছে ময়দাটা না থাকে তো আপনারা এখানে কর্নফ্লাওয়ার কিংবা চাউলের গুঁড়াও অ্যাড করতে পারেন। এখন এই সব উপকরণগুলো হাতের মাধ্যমে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন শেপ দেওয়ার পালা। সেজন্য সর্বপ্রথম সামান্য পরিমাণ হাতে তেল মাখিয়ে নিলাম। এখন মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে নিলাম। এখন হাতের তালুতে রেখে গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের তালুতে নিয়ে একটু গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেছে। এখন একটু হালকা একটু প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপ দিতে পারেন, গোল, লম্বা, চ্যাপটা, কোনো সমস্যা নেই, টেস্ট কিন্তু একই থাকবে। একে একে আমি সবগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের মাঝে একটু হলেও উপকার আসে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন।
এখন আমি একটি মিক্সি বল নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটু ঘন করে একটি মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কিরকম হবে। ভালোভাবে গুলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে দেখেন, এখান দিয়ে আমি একটু দাগ টেনে দিলাম, দেখতে পাচ্ছেন? আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কিরকম ঘনত্বটা হয়েছে। এখন এখান থেকে একটি নাস্তা উঠিয়ে নিচ্ছি। এখন যে ময়দার ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম, এখন ওটার ভিতরে দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে ময়দার ব্যাটারে চোবালে কিন্তু ব্রেড ক্রামসে কোট করতে কোনো রকম অসুবিধা হবে না। এখন আমি এটি সাথে সাথে ব্রেড ক্রামসে দিয়ে একটু ভালোভাবে কোট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ব্রেড ক্রামস না থাকে তাহলে কিন্তু আপনারা বিস্কিট গুঁড়া করেও এভাবে কোট করে নিতে পারেন। একে একে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। আমি আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। সর্বপ্রথম ময়দার গুলার ভিতরে চুবিয়ে নিতে হবে, তারপরে উঠিয়ে ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে সেট করে নিতে হবে। আর অবশ্যই একটু চাপ দিয়ে চাপ দিয়ে সেট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো বানিয়ে নেব। এই নাস্তাগুলোর ভিতরটা হয় একদমই সফট আর বাহিরটা হয় ভীষণই ক্রিস্পি। আপনারা যদি ঝামেলা ছাড়া চট জলদি ইফতারগুলো বানিয়ে ফেলতে চান তাহলে আমি বলবো এটি একদমই বেস্ট একটি আইটেম। একে একে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। আর হ্যাঁ, এই নাস্তাগুলো কিন্তু একদমই ডুবো তেলে ভাজতে হবে, তাহলে কিন্তু বেশি মজার হয়ে থাকে। যখন তেলটা হালকা একটু গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন এই নাস্তাগুলো মিডিয়াম টু লো ফ্লেমে একটু উল্টে পাল্টে ধৈর্য সহকারে ভেজে নেব। হাই ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু বাহিরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা রয়ে যাবে। আর কাঁচা রয়ে গেলে কিন্তু খেতেও ভালো লাগবে না। সেজন্য অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সবগুলো নাস্তা তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে ক্লিক করে রাখবেন, এতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। শুধুমাত্র ডিম দিয়েছি এত মজাদার নাস্তা হয়, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু মিস করবেন। আর এটি কিন্তু ভীষণই ভীষণই মজার হয়ে থাকে, ছোট বড় খুবই পছন্দ করে খাবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।